বিসমিল্লাহির রহমানির রহিম। খুকি এগ্রোর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে 2025 সালের প্রথম আম নামানো শুরু হচ্ছে আমাদের গাছ থেকে। এই যে এটি খুদি গোপাল ভোগ বা রানী প্রসাদ গাছ, ভিডিও দেখিয়েছিলাম। আজকে আমগুলো নামানো হলো। যে দেখতে পাচ্ছেন কতগুলো আম নামানো হয়েছে এবং নামানোর পর আবার প্যাকেটিং করা হচ্ছে। এই আমগুলো চলে যাবে, অর্ডার হয়ে আছে। কুরিয়ারে আমরা কিছুক্ষণ পরে দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন কি ফ্রেশ, একেবারে গাছ থেকে নামানো আম, খুদি গোপাল, একেবারে পরিপক্ক হয়ে গেছে আমগুলো। এই যে এই আমগুলো কিছুটা পেকে গেছে, এই যে লাল হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এই যে এখানে আরো একটি পাকা আম, গাছ পাকা আম। এই যে এখানে আরো একটি পাকা আম। এই আমটি পাখিতে খেয়ে ফেলেছে, গাছেই পাকা আম। তো যারা গাছ থেকে সরাসরি আম নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আম নামানো শুরু করলাম। চাঁপাইনবাবগঞ্জ কানসাট থেকে আমরা বাগান থেকে আম দিয়ে থাকি, আমাদের নিজস্ব বাগান থেকে। আরও একটি পাকা আম আপনাদের দেখাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।